Hello everyone, D L S king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, এফটিজি কিন্তু তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্লেয়ার রেটিং নিয়ে কিছু পোস্ট করছে। তো কালকে একটা পোস্ট করছে এবং আজকে একটা পোস্ট করছে, যেই পোস্টের মাধ্যমে কিন্তু তারা দেখিয়েছে কিছু প্লেয়ারের রেটিং বাড়বে। এফটিজি কিন্তু তাদের ভেরিফাইড ফেসবুক পেজে আরও অনেক পোস্ট করবে প্লেয়ার রেটিং নিয়ে। তো আমরা কিন্তু এখন পর্যন্ত দুইটা পোস্ট পাইছি এবং বারোটা প্লেয়ারের অফিসিয়ালি রেটিং পেয়েছি আমরা। অ্যান্টনি, পাজ, গাব্রিয়েল, হুইসেন, গার্সিয়া এদের মতো ইয়াংদেরও রেটিং কিন্তু বেড়েছে। আরও অনেকে কিন্তু আছে। তো মোট বারোটা প্লেয়ারের রেটিং কিন্তু আমরা এখন পর্যন্ত পাইছি অফিসিয়ালি ভাবে। আমরা কিন্তু খুব শীঘ্রই আরও নতুন রেটিং পেতে যাচ্ছি। উইন্টার রিলোড আপডেট আসার আগ পর্যন্ত কিন্তু এফটিজি তাদের ভেরিফাইড ফেসবুক পেজে অফিসিয়ালিভাবে আমাদের যে প্লেয়ার রেটিংগুলো পরিবর্তন হবে সেই প্লেয়ার নিয়ে পোস্ট করতে থাকবে। তো এখন পর্যন্ত দুইটা পোস্ট করছে, আপনাদের কিন্তু সেই দুইটা পোস্টের প্লেয়ারগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। প্লেয়ার রেটিং পরিবর্তন নিয়ে এফটিজি যেই পোস্টগুলো করতেছে সেই পোস্টগুলো কিন্তু আমি আমার ফেসবুকে আপলোড করতেছি বা রেটিং নিয়ে কিন্তু সেখানে পোস্ট করতেছি। তো এখন পর্যন্ত যারা আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আসবেন। আপনারা ফেসবুকে গিয়ে DLS king ওয়াইটি লিখে সার্চ করলে আমার আইডিটা পেয়ে যাবেন, বা আমার এই যে ভিডিও, এই ভিডিওর পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে আসবেন। গাইস, অনেকে কিন্তু আবার ফেসবুকে আমার কমেন্ট করতেছে ভাই এই যে রেটিংগুলো এফটিজি পোস্ট করতেছে, আমরা এই রেটিংগুলো কবে পাবো এবং কখন থেকে আমরা গেমের এই রেটিংগুলো পাবো। গাইস, উইন্টার রিলোড যে আপডেটটা আমাদের গেমে আসার কথা সেই আপডেটটা আমাদের গেমে আসলেই কিন্তু আমরা এই রেটিং পরিবর্তনটা পেয়ে যাবো। গাইস, এই আপডেটটা কিন্তু আমরা দুই এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবো। খুব শীঘ্রই আমাদের গেমে এই আপডেটটা, মেজর আপডেটটা আসতে যাচ্ছে। গাইস, ডিএলএস গেমের যত আপডেট বা প্লেয়ার রেটিং বা যে কোনো ইভেন্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সব কিছু নিয়ে ভিডিও বানাই। মানে ডিএলএস গেমের যত কিছু আছে সব কিছু নিয়ে আমাদের চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো গাইস, পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.